সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ভীষণ মজাদার একটি কচু শাক রেসিপি নিয়ে চলে আসলাম। এই কচু শাকটা এইভাবে রান্না করলে সবাই তো চেটেপুটে খাবে, সারা জীবন মনে থাকবে। তো আর কথা না, রেসিপি শুরু করছি। প্রথমে একটি কড়ার মধ্যে তেল দিয়েছি আধা কাপের মতো, পেঁয়াজ দিয়েছি এক কাপ, কাঁচামরিচ দিয়েছি প্রায় বিশটার মতো মাঝখান থেকে কেটে। আজকে আমি কচুটা একটু ঝাল ঝাল করে তৈরি করব, তাই একটু কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। দিয়ে দিলাম দুইটি তেজপাতা, ভালোভাবে ধুয়ে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা এগুলো ভালোভাবে একটু ভেজে নেব। আর এখানে দুইটি এলাচ দিয়ে দিব। আর এখানে রসুন বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় চার চামচ। যেহেতু আমি কচু রান্না করব তাই রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আদা বাটা দিয়েছি এক চামচ। এখন এই আদা রসুনগুলো সুন্দরভাবে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু চেঞ্জ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। এখানে হলুদের গুঁড়া এক চামচ দিয়েছি, মরিচের গুঁড়া দেড় চামচ দিয়েছি, ধনিয়ার গুঁড়া দেড় চামচ দিয়েছি, তারপরে হচ্ছে এখানে জিরার গুঁড়া এক চামচ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, পানি দিয়েছি আধা কাপ। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে অবশ্যই মশলা মশলা কষাতে হবে। অনেক সময় দেখবেন মশলা যত কষাবেন তরকারি খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফেওয়া মাছের শুটকি। শুটকিটাকে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ফেওয়া মাছের শুটকিটাকে দিয়ে ভালোভাবে এটাকে কষাতে হবে। দেখতে পাচ্ছেন তখন যখন আমি এটা রান্না করছি এত সুন্দর ফ্লেভার আসতেছিল, মানে ফ্লেভারে মানে ঘর সারা ঘরে মানে মো মো করতেছিল, এতটাই অসাধারণ লেগেছিল এই শুটকি দিয়ে রান্নাটা। এখন যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে কচু দিয়ে দিচ্ছি। গ্রামের বাড়ি থেকে কচু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে দিয়েছিল, সেটাকে ভালোভাবে আমি ফ্রিজে রেখে ঢিপ করে রেখে দিয়েছিলাম। তারপরে সময় বুঝে একদিন রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কচুর পাতা সহ কচুটাকে সিদ্ধ করা হয়েছে। এখন আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিব। আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেই কিন্তু ভালোভাবে এটা গলে যাবে, বরফটা ছেড়ে দিবে। সুন্দরভাবে আমি এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা একদিন হলেও এই কচুটা এভাবে শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এতটাই মজাদার হয়েছিল এই শুটকির তরকারিটা খেতে, বাচ্চা থেকে বড় সবাই তো চেটেপুটে খেয়েছে। বাসার সবাই অনেক বেশি প্রশংসা করেছিল এই শুটকি দিয়ে রান্না করার পরে। আমরা কিন্তু বেশিরভাগ পছন্দ করি যে ইলিশ মাছের মাথা দিয়ে এটা রান্না করলে হয়তো বেশি মজাদার, কিন্তু আমার কাছে মনে হচ্ছে শুটকি দিয়ে রান্না করার পরে বেশ মজা হয়েছিল। এখন তো আমি অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। আর এটাকে এমনভাবে রান্না করতে হবে যাতে পা প্যানের সাথে লেগে লেগে যায়। ধৈর্য ধরে চুলার পাশে দাঁড়িয়ে এটাকে রান্না করতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমি কিন্তু একটু খেয়ে দেখতেছিলাম যে কেমন হয়েছে, এতটাই ইয়ামি লেগেছে। দেখতে পাচ্ছেন প্যানের সাথে লেগে লেগে গেছে। চাইলে এভাবে ট্রাই করতে পারেন। রান্নাটা কিন্তু কমপ্লিট। আল্লাহ হাফেজ, এনজয়।